আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা বারবার কমেন্ট আমাকে বলতেছিলেন আপনাদের খুবই অল্প বাজেট, একদম সীমিত অল্প বাজেটের ভিতরে আপনাদের একটি পিক আপ গাড়ি প্রয়োজন। যারা বারবার বলতেছিলেন, এখন আপনারা পুরো ভিডিওটি দেখুন। এই গাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্যই। গাড়িটির বিস্তারিত এবং দরদাম, লোকেশন সব কিছুই জানতে পারবেন ভিডিওটি দেখার মাধ্যমে। একদম সীমিত মূল্যের ভিতরে এই গাড়িটি বিক্রয় করা হবে। বাংলাদেশে যে সকল ভাইয়েরা বারবার খুব বলতেছিলেন এবং যারা খুঁজতেছিলেন একদম স্বল্প টাকার ভিতরে একটি পিক আপ গাড়ি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই গাড়িটি একটি সম্পূর্ণ ডিজেল ইঞ্জিনের একটি গাড়ি। গাড়িটিতে আপনারা দেড় দুই থেকে আড়াই টন দুই থেকে আড়াই টন লোড করতে পারবেন অনায়াসে। এবং আপনারা যে সকল ভাইয়েরা ভাবতেছেন আপনারা ঢাকা সিটির ভিতরে এবং বিভাগীয় শহরগুলোতে অনেক বাসা ভাড়ার চাহিদা রয়েছে এবং যত চাহিদা রয়েছে চাহিদা সম্পূর্ণ অনুযায়ী অনেক এই বাসা থেকে ওই বাসায় মাল আদান প্রদান করার জন্য পিক আপ গাড়ি হচ্ছে সিটি সার্ভিসের জন্য সেরা। অলিতে গলিতে ঢোকানো যায়, তাই সিটি সার্ভিসে এইসব কাজে সর্বোচ্চ ব্যবহার করা হয় পিক আপ গাড়ি। এবং বাংলাদেশের সর্বোচ্চ ভালো কোয়ালিটির গাড়ি হচ্ছে পিক আপ সেক্টরের মধ্যে সবচেয়ে যেটা জনপ্রিয়, এটা হচ্ছে Tata ex two মডেলের পিক আপ গাড়িটি। আপনারা যে সকল ভাইয়েরা গাড়িটি খুঁজতেছিলেন আপনারা দেখতে পারতেছেন এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো সালের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় আছে। কাগজপত্র টোটালি আপ টু ডেট আছে এখন, all papers okay, road permit, tax token, fitness সকল কিছুই ওকে আছে। যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করা সম্ভব। তাই যে সকল ভাইয়েরা একটি গাড়ি খুঁজতেছিলেন, আপনারা বাসা বাড়ি ঘুরে আসবাবপত্র, অফিস আদালত অথবা ব্যক্তিগত কারণে যাদের ব্যক্তিগত প্রয়োজন, নিজস্ব গোডাউন অথবা নিজস্ব বড় ব্যবসা, খামারি, এসব কাজে নিজস্ব গাড়ি প্রয়োজন, তারাও দেখতে পারেন একদম স্বল্প টাকার ভিতরে এই গাড়ি। এবং যে সকল ভাইয়েরা আপনারা অল্প পুঁজি, খুবই সীমিত, আপনাদের এক দেড় লাখ টাকা বাজেট, এই বাজেটের মধ্যে আপনারা গাড়ি খুঁজতেছিলেন, পাচ্ছিলেন না, আপনারা এই গাড়িটি ক্রয় করে হতে পারে আপনারা একটি ভাড়ায় চালিয়ে জীবিকা নির্বাহ করার একটা মাধ্যম তৈরি হয়ে গেল। এবং এই গাড়িটি সকল কিছু কমপ্লিট অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করা সম্ভব। গাড়িটিতে টোটালি কাজ করানো কমপ্লিট অবস্থায় আছে। গাড়িটিতে বেশি দিন না, কিছুদিন আগে গাড়িটি কাজ করানো হয়েছিল, সম্পূর্ণ কাজ ওকে, বডি, চেসিস, ইঞ্জিন সকল কিছুরই কাজ ওকে আছে। আপনারা গাড়িটির কন্ডিশন আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতেই পারতেছেন, মোটামুটি খুব ভালো একটা কন্ডিশনে রয়েছে দুই হাজার এগারো সালের মডেল হওয়া সত্ত্বেও।
এবং টায়ার কন্ডিশন বল দেখতেছেন, টায়ার কন্ডিশন অনেক ভালো এবং টায়ারের যে রিংগুলা ওইগুলোও ভালো। এবং গাড়ির যে পাতিগুলো আছে পাতিগুলোর কন্ডিশন অনেক ভালো। গাড়িটিতে টোটাল পাঁচটি চাকা, পাঁচটি চাকার মধ্যে পাঁচটি চাকাই মোটামুটি মিডিয়াম কন্ডিশনে আছে। ভালো দিন সার্ভিস পেয়ে যাবেন এই চাকার মাধ্যমেই। এবং এই গাড়িটিতে, এই গাড়িটি হচ্ছে মাইলেজ কিং বলা হয়। আপনারা এই গাড়িটি এক লিটার তেলে দশ কিলোর উপরে মাইলেজ পাবেন। তাই যারা প্রয়োজন, আপনারা ভাবতেছিলেন আপনাদের একটা গাড়ির প্রয়োজন, আপনারা দেখতে পারতেছেন এই গাড়িটি। এবং এই গাড়িটি যখন আপনারা ক্রয় করতে আসবেন, অবশ্যই ক্রয় করার আগ মুহূর্তে মালিকের নাম্বারে কল দিয়ে কনফার্ম করে তারপরে গাড়িটি দেখতে আসবেন। গাড়িটি দেখার সময় আপনারা একটি ট্রায়াল রাইড দিবেন এবং কাগজপত্র সকল কিছু চেক দিবেন। তারপরে যদি আপনাদের পছন্দ হয় সরাসরি মালিকের সাথে ডিল করার সুযোগ পাচ্ছেন গাড়িটি ক্রয় করার সময়। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা এবং আপনারা চাইলে দরদাম করার সুযোগ রয়েছে। গাড়িটির দাম ফিক্সড নয়। যখন আপনারা সরাসরি মালিকের সাথে দেখা করবেন তখন মালিকের সাথে ডিল করে কথাবার্তা দরদাম করে আপনারা গাড়িটি দরদাম করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এবং গাড়িটি বর্তমানে আশুলিয়া বাস স্ট্যান্ডে আছে। যারা আশুলিয়ার আশেপাশে আছেন এবং সমগ্র বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা এইসব গাড়ি খুঁজতেছিলেন, আপনারা চলে আসতে হবে আশুলিয়াতে। আশুলিয়া বাস স্ট্যান্ডে গাড়িটি পেয়ে যাবেন। তাই দেরি না করে যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসুন আশুলিয়াতে। এখানে এসে আপনারা গাড়িটি দেখে যান, দেখে শুনে তারপরে ক্রয় করে নিয়ে চলে যান। এবং গাড়িটির কাগজপত্র ওকে আছে, সমগ্র বাংলাদেশ চলার অনুমতি রয়েছে। আপনারা এই গাড়িটি নিয়ে সমগ্র বাংলাদেশ মানে সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে এই গাড়িটি নিয়ে চলে যেতে পারবেন। যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করা সম্ভব। যাদের প্রয়োজন সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করুন। যাদের নাম্বার প্রয়োজন কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে দিয়ে দেবো নাম্বারটি।